হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে সোমার রান্নাঘরে রান্না হবে মাছ, রুই মাছ, কিন্তু একটু অন্যভাবে রান্না হবে। তো তার জন্য দেখো আমি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একবারে আমি কড়াইতেই এগুলো সব করব। তো এখানে দেখো আমি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আছে, দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি। আর এর মধ্যে 2 কোয়া রসুন আছে, বেশি রসুন দিইনি। তোমরা যদি রসুনের গন্ধ বেশি ভালোবাসো তাহলে একটু বেশি দিতে পারো। আমি 2 কোয়া রসুন দিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা দুটো মিশিয়ে বাটা আছে, ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা আছে। হলুদ পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন, সর্ষের তেল। এখানে কিন্তু তেল বেশ খানিকটা তেল লাগবে। মশলাগুলো সব আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো সব মাখিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের সাথে মশলাটা ভালো করে মাখাতে হবে। আর কালারের জন্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলার সাথে কিন্তু মাছটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তেল আর একটু লাগবে। মশলাটা কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট এইভাবে মাখিয়ে রাখবো, তারপরে রান্নাটা চাপাবো।
একটু ঢাকা দিয়ে রাখি, 10 মিনিট পরে রান্নাটা চাপাবো। 10 মিনিট হয়ে গেছে, আমি একদম গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। মশলা টশলাগুলো সব একদিকে করে দিয়ে এখন দিয়ে দেবো টমেটোগুলো। তোমরা ছোট করে দিতে পারো, কিন্তু আমি এইভাবেই দিচ্ছি বড় করে, যাতে গোটা গোটা পাতে পড়বে, বেশ ভালো লাগে। দেখো মাছটা কিন্তু ফুটে এসেছে ঝোলটা। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর জাল কিন্তু কম দিয়ে দিয়ে এটা করতে হবে। আমি গ্যাসের জালটা একদম একদম কমানোর থেকে সামান্য একটু বেশি দিয়ে রাখছি। মাছটা এবার একটু আলগা করে দেখি। দেখেছো মাছটা ফুটছে, এরকম আস্তে আস্তেই ফুটবে। এখন আমি মাছটা একটু উল্টে দেবো। আমি মশলাটা একটু জল বেশি দিয়ে বাটা ছিল, যার জন্য আমি জল দিইনি। আর মশলাটা যদি শুকনো করে বাটা থাকে তাহলে কিন্তু একটু মশলার বাটিটা একটু ধুয়ে সামান্য জল দিতে হবে। আর এই মশলার থেকে মাছের থেকে যে জলটা ছেড়ে দেয় এতেই রান্নাটা হয়ে যাবে। আমি এইভাবেই বারবার উল্টে দেবো, ঢাকনাটা আলগা করে করে বারবারই উল্টে উল্টে দেবো, দিয়ে এইভাবেই রান্নাটা করে নেব। দেখো কি সুন্দর না কালারটা হয়েছে। আমি কিন্তু 3-4 বার উল্টে দিয়েছি, আর এখন আর উল্টাবো না। একটু খুন্তি ঢুকিয়ে ঢুকিয়ে নিচ থেকে একটু ফাঁকা করে দেবো, নয়তো লেগে যাবে। আর একটু হবে, তো আমি আবারও একটু ঢাকা দিয়ে রাখবো।
দেখো মাছটা কিন্তু হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে, তাই না? আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। কি সুন্দর হয়েছে না, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো মাছটা তো কমপ্লিট হয়ে গেছে। মাছটা আমি নামিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে না বলো? এই মাছটা কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই করে তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। একদম সিম্পল একটা রান্না, কিন্তু খেতে একদম অসাধারণ লাগে। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।